জামালপুরে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। জামালপুর থেকে আবুল কাশেমের তথ্যচিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতানা, আপনারা দেখছেন i1TV। আজ 25শে জুন সকাল 10টার সময় জামালপুর জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের আয়োজনে জেলা প্রশাসক কার্যালয়ের সম্মুখ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহর প্রদক্ষিণ করে জেলা প্রশাসক প্রাঙ্গণে র্যালিটি সমাপ্ত হয়। র্যালি শেষে জেলা প্রশাসক মিলনায়তনে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক ইফতেখার ইউনুসের সভাপতিত্বে বক্তব্য রাখেন জামালপুর জেলার সুযোগ্য জেলা প্রশাসক হাসিনা বেগম, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল ইয়াহিয়া আল মামুন, পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তা সিনিয়র কেমিস্ট AKM Samiul Alam কুর্সি সহ অন্যান্য নেতৃবৃন্দ। পরে প্রধান অতিথি ও অতিথিবৃন্দ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিভিন্ন ক্যাটাগরিতে বিজয়ীদের মাঝে সার্টিফিকেট সহ একটি করে বনজ বৃক্ষ বিতরণ করেন।
এটার কয়েকটা পার্টে আমরা পরিবেশটাকে চিন্তা করি। ফার্স্টে হচ্ছে life on the earth. SDG যদি পড়াশোনা করে থাকেন জানবেন যে পৃথিবীর ভূপৃষ্ঠে কি দূষণটা হয়, ভূপৃষ্ঠে যে জীব এবং প্রাণীগণ থাকেন তাদের সাথে পরিবেশের কি আন্তঃসম্পর্কটা। তারপর হচ্ছে লাইফ বিলো the water, ওয়াটারের মধ্যে ওয়াটার বডি অনেক আছে। আমাদের জানা মতে কি প্রায় পৃথিবীর 3 ভাগের 4 ভাগের 3 ভাগে কিন্তু ওয়াটার, তাই না? তো সেখানে কিন্তু একটা বিশাল ধরনের জীববৈচিত্র্য।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।